দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সামনে গরুগুলো বাঁধা রয়েছে কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম মোস্তাফিজুর ভাইকে। মোস্তাফিজুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
এগুলো কার জন্য কালেকশন করলেন?
এগুলো ভাই আমার বড় ভাইয়ের জন্য কালেকশন করছি।
এ বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। মোস্তাফিজুর ভাইকে কীভাবে পাইলেন?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পাইলেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
উনি ভালো, ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
হ্যাঁ ভালো।
উনি তো আসলে ব্যবসায়িক, ছোট বাছুরের ব্যবসা করে। আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন ভাইয়ের জন্য।
ভাইয়ের লোকের দোয়া আমার সবসময়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখি চাচা একটু সরেন তো। তাহলে এটা কি বাচ্চা, বেটা না বেটি?
এটা বেটা বাচ্চা, বেটা।
বেটা বাচ্চা। কয় দাঁত?
এটা 4 দাঁত, 3 কেজি।
চার দাঁত। দুধ কয় কেজি? 3 কেজি। কত হলো?
এটা ভাই 90 দিয়ে 90 পড়ে গেছে।
90। 90,000। আচ্ছা, 90,000। এটা কি ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
এটা কত হলো?
এটা হচ্ছে 45 ভাই।
45,000। 45,000। বেশ সুন্দর বাচ্চা, 45,000, 45,000। আর এই পাশেরটা কি
এই পাশেরটা 75 বকনা।
বকনা? বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
এটা 2 দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। 75,000। বকনা বাচ্চা, শাহীওয়ালের মধ্যে না গির?
হ্যাঁ, গ্রিল বাচ্চা, নেপালি গ্রিল।
গির, নেপালি গির। আচ্ছা, নেপালি গির। আর কই?
এই চারটে, এই তিনটেই কিনছে ভাই।
আচ্ছা, এই তিনটাই কালেকশন।
কালেকশন তিনটে।
তাহলে কোথায় যাবে? চাঁদপুর।
চাঁদপুর।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো ভাই।
নাম্বার বলেন তো।
017 44 92 14 61।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতগুলো পাবে।
এই নম্বরে যোগাযোগ করলে পাইবো ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।